পশ্চিম বর্ধমানের আসানসোল, দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির পর এবার খাস কলকাতার শোভাবাজার। রাজ্যে ফের আক্রান্ত হল পুলিশ। দুষ্কৃতীর মারে মাথা ফাটল এক পুলিশ কর্মীর, আহত হলেন আরও এক কনস্টেবল। সাতটা জুয়ার কারবারের অভিযোগ ঘিরে মঙ্গলবার তৃণমূলের কোন্দলে তুলকালাম বাঁধে শোভাবাজারে। দলের প্রাক্তন যুব সভাপতিকে সপাটে চড় মারেন তৃণমূল কাউন্সিলর। বটতলা থানার সামনে তৃণমূলের বিরুদ্ধে বিক্ষোভে নামে তৃণমূলেরই একাংশ। এরপরই ওই এলাকায় বাড়ে পুলিশি নজরদারি। পুলিশ সূত্রে খবর, বুধবার ভোরে শোভাবাজারের দুর্গাচরণ মিত্র স্ট্রিটে টহলদারির দায়িত্বে ছিলেন বটতলা থানার কনস্টেবল দেবাশিস মণ্ডল ও উদয় বর্মন। ওই সময় এক দুষ্কৃতী মত্ত অবস্থায় এলাকায় অশান্তির চেষ্টা করছিল বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, তাকে আটকাতে গেলে ওই পুলিশ কর্মীদের উপর চড়াও হয় দুষ্কৃতী। মারধরে মাথা ফেটে যায় কনস্টেবল দেবাশিস মণ্ডলের। আহত হন আরেক কনস্টেবলও। বাইক ফেলে পালিয়ে যান তারা।
শোভাবাজারে এবার দুর্গাচরণ মিত্র স্ট্রিটে পুলিশকে মারধরের অভিযোগ, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এমনটাও অভিযোগ। যেখানে আমরা দাঁড়িয়ে আছি ইতিমধ্যে পুলিশের একটি বাইক সেটা রয়েছে, লাঠিও সেখানে রয়েছে। আজকে রাউন্ডে পুলিশের দুজন অফিসার ছিলেন এবং যেটা অভিযোগ, এক ব্যক্তি এখানে ছিল এবং সে অপ্রীতিকর কিছু ঘটনা ঘটাচ্ছিল এবং তাকে যখন আটকানো আটকাতে যায় পুলিশ, তখনই পুলিশকে মেরে বোতল দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এমনটাই জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা।
তখন কটা হবে, সাড়ে পাঁচটা। ছেলেটা বাইক নিয়ে এসেছিল, বাইক নিয়ে এখন কি কথা কাটাকাটি ওদের হয়েছে, তারপরে পুলিশটাকে ডান্ডা দিয়ে এই একটা বোতল দিয়ে মাথায় মারলো। হ্যাঁ, মেয়েরা একদম পুরো ফেটে গেল, রক্ত রক্ত হয়ে গেল। তারপর ভ্যান এলো, ওকে তুলে নিয়ে চলে গেল ওই ছেলেটাকে।
অভিযুক্ত রাহুল দাসকে গ্রেফতার করেছে বটতলা থানার পুলিশ। গত শুক্রবার আসানসোলে ছেড়ে ধরা গুজবের জেরে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে উন্মত্ত জনতা। তার তিন দিনের মাথায় সোমবার কুলতলিতে প্রতারণায় অভিযুক্ত এক ব্যক্তিকে গ্রেফতার করতে গেলে পুলিশ আধিকারিকের মাথায় ও বুকে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে অভিযুক্তকে ছাড়িয়ে নিয়ে পালায় ধৃতের ভাই। পুলিশ তাড়া করলে তাদের লক্ষ্য করে এক রাউন্ড গুলিও চালানো হয়। সেই সব ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার কলকাতার বুকে দুষ্কৃতীর মারে মাথা ফাটল এক পুলিশ কর্মীর। আবির দত্তর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।